আসসালামু আলাইকুম স্টুডেন্টস অ্যান্ড ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আবু সাইদ একাডেমির পক্ষ থেকে আমি আবু সাইদ আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমরা শিখব অষ্টম শ্রেণীর 195 পৃষ্ঠার যে Glossary বা Appendix আছে, সে অ্যাপেন্ডিক্সের অর্থ এবং বাংলা অর্থ এবং উচ্চারণ সহ। Appendix অর্থাৎ পরিশিষ্ট, Life in the woods অরণ্যে জীবন। এখানে ওয়ার্ডস বা শব্দ, মিনিং ইন english ইংরেজি অর্থ, বাংলা ইকুইভ্যালেন্ট বাংলা অর্থ, এক্সাম্পল সেন্টেন্স উদাহরণ বাক্য, your sentence তোমার বাক্য আছে। এখানে প্রথম যে শব্দটি দেওয়া আছে সেটা হলো inhabitants. Inhabitants means dwellers. Dwellers Bangla অর্থ হচ্ছে অধিবাসী। এক্সাম্পল সেন্টেন্স হিসাবে যে সেন্টেন্সটা এখানে আছে সেটা হলো we are the inhabitants of an independent country. We are the inhabitants, আমরা অধিবাসী বা বাসিন্দা, অফ অ্যান ইন্ডিপেন্ডেন্ট কান্ট্রি, একটি স্বাধীন দেশের, আমরা স্বাধীন দেশের অধিবাসী। Your sentence হিসেবে যে সেন্টেন্সটা এখানে মেক করা হয়েছে সেটা হলো I am an inhabitant of Bangladesh. I am an inhabitant, আমি একজন বাসিন্দা বা অধিবাসী, অফ বাংলাদেশ, বাংলাদেশের, অর্থাৎ আমি বাংলাদেশের একজন অধিবাসী। দ্বিতীয় যে শব্দটি আছে সেটা হলো গ্লোমি। গ্লোমি মিন্স শেডেড অথবা ডার্ক, বাংলা অর্থ হচ্ছে বিষণ্ণ বা বিবর্ণ। এক্সাম্পল সেন্টেন্স হিসেবে যে সেন্টেন্সটা এখানে আছে সেটা হলো the weather was gloomy when we went there, অর্থাৎ the weather was gloomy, আবহাওয়াটি বিষণ্ণ ছিল, বিষাদময় ছিল, ওয়েন যখন, we went there আমরা সেখানে গিয়েছিলাম, অর্থাৎ আমরা যখন সেখানে গিয়েছিলাম তখন আবহাওয়া ছিল বিষাদময়। You seem gloomy, আপনাকে বিষণ্ণ মনে হচ্ছে। পরবর্তী শব্দটি হচ্ছে ডিসপেয়ার। ডিসপেয়ার মিন্স ডিসঅ্যাপয়েন্টমেন্ট, অর্থাৎ হতাশ। Out of despair he left his attempt, হতাশায় সে তার চেষ্টা ছেড়ে দেয়। নেভার ডিসপেয়ার, কখনো হতাশ হবেন না। পরবর্তী শব্দটি হচ্ছে ghostly. Ghostly means like a ghost অথবা unnatural, like a ghost unnatural.
অর্থাৎ ভৌতিক। The ghostly environment frightened me at night. The ghostly environment, ভৌতিক পরিবেশ, frightened me at night, রাতে আমাকে আতঙ্কিত করে, অর্থাৎ রাতে ভৌতিক পরিবেশ আমাকে আতঙ্কিত করে অথবা ভয় পাইয়ে দিয়েছে। Your sentence হিসেবে যে সেন্টেন্সটা এখানে আছে সেটা হলো I like ghostly story. I like, আমি পছন্দ করি, গোস্টলি স্টোরি, ভূতের গল্প, অর্থাৎ আমার ভূতের গল্প ভালো লাগে। পরবর্তী শব্দটি হচ্ছে mystery. Mystery means something that is difficult to explain, অর্থাৎ রহস্য। The source of the sound is still a mystery. The source of the sound, শব্দের উৎস, is still a mystery, এখনও রহস্য, অর্থাৎ শব্দের উৎস এখনও রহস্য। He is a mysterious writer. তিনি একজন রহস্যময় লেখক। Divine. Divine means heavenly, অর্থাৎ স্বর্গীয়। She was a divine voice that attracts all. তার একটি ঐশ্বরিক কণ্ঠস্বর রয়েছে যা সকলকে আকর্ষণ করে। Every mother has a divine love for her children. Every mother, প্রত্যেক মায়ের, হ্যাজ আ ডিভাইন লাভ, ঐশ্বরিক ভালোবাসা রয়েছে, ফর হার চিলড্রেন, তার সন্তানদের জন্য, অর্থাৎ প্রত্যেক মায়ের তার সন্তানের জন্য স্বর্গীয় ভালোবাসা রয়েছে। পরবর্তী শব্দটা হচ্ছে কমপ্লেকশন। কমপ্লেকশন মিনস কালার বা বর্ণ। The girl has a fair complexion with great beauty. মেয়েটির গায়ের রং ফর্সা সুন্দরী। এক্সাম্পল সেন্টেন্স হিসেবে যে সেন্টেন্সটা আছে সেটা হলো ওয়াটার হ্যাজ নো কমপ্লেকশন, অর্থাৎ জলের কোনো রং নেই, অর্থাৎ পানির কোনো রং নেই। পরবর্তী শব্দটা হচ্ছে eternal. Eternal, eternal means everlasting, Bangla অর্থ হচ্ছে চিরন্তন। Cleopatra had an eternal beauty. ক্লিওপেট্রার চিরন্তন সৌন্দর্য ছিল। ইউর সেন্টেন্সটা হলো nothing but Allah is eternal. Nothing, কেউই না, but Allah is eternal, আল্লাহ ছাড়া আর কিছুই চিরস্থায়ী নয়। পরবর্তী শব্দটি হচ্ছে ইমপেশেন্টলি, যার অর্থ হচ্ছে not patiently, অর্থাৎ অধৈর্যভাবে। এক্সাম্পল সেন্টেন্স ছিল সেটা হলো I was waiting for my father's arrival impatiently. I was waiting, আমি অপেক্ষা ছিলাম, ফর my father's, আমার বাবার জন্য, অ্যারাইভাল ইম্প্যাশেন্টলি, অধৈর্যভাবে বা অধৈর্য হয়ে। আমি অধৈর্য হয়ে বাবার আগমনের অপেক্ষায় ছিলাম। ইউর সেন্টেন্সটি হলো হি লিসেন্স ইম্প্যাশেন্টলি, সে অধৈর্য হয়ে শোনে। পরবর্তী শব্দটি হচ্ছে ইম্পোভারিশড, যার অর্থ হচ্ছে পুয়ার বা দরিদ্র। He was born in an impoverished family. He was born, তিনি জন্মগ্রহণ করেছেন, ইন অ্যান ইম্পোভারিশড ফ্যামিলি, একটি দরিদ্র পরিবারে, অর্থাৎ তিনি একটি দরিদ্র পরিবারের জন্মগ্রহণ করেন। ইউর সেন্টেন্সটা হলো I belong to an impoverished family, আমি এক দরিদ্র পরিবারের সন্তান। ডিয়ার স্টুডেন্টস অ্যান্ড ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যে কোনো শিক্ষামূলক ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।